কেমন আছেন সবাই? Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। কয়েকদিন আগে নিউজে দেখলাম যে গত বছর কানাডাতে ইমিগ্রেন্ট এবং যারা এখানে স্থায়ীভাবে মানে কি বলে কানাডার সিটিজেন বা এখানে পিআর অথবা ওয়ার্ক পারমিট অথবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারাই আছেন, সব মিলিয়ে প্রায় আড়াই লাখের মতো স্টু মানুষ কানাডা ছেড়ে চলে গেছেন। এবং এটা একটা নতুন কি বলে এর আগে এরকম কখনোই হয় নাই। তো কেন এমন হচ্ছে সেইটা একটু আজকে মানে বিশ্লেষণ করার চেষ্টা করব, কেন কানাডা থেকে মানুষ চলে যাচ্ছে। চলুন মূল ভিডিও শুরু। কানাডা থেকে মানুষ চলে যাওয়ার কয়েকটা যে কারণ আমি খুঁজে পেয়েছি, তার মধ্যে একটা কারণ হচ্ছে এইখানের অতিরিক্ত পরিমাণের মানে কি বলে জীবনযাত্রার মান বৃদ্ধি বা জীবনযাত্রার এক্সপেন্স বৃদ্ধি। আমি কয়েকটা উদাহরণ আপনাদের দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ গত কয়েক বছরে জীবনযাত্রার যে ব্যয় সেইটা প্রায় আমার মনে হয় যে তিরিশ চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। যে বাসাটা ধরেন আগে ছিল আটশো ডলার, সেই বাসাটা এখন হয়েছে বারোশো বা তেরোশো বা চোদ্দোশো ডলার। বড় শহরগুলোর কথা যদি চিন্তা করি, যে বাসাটা ছিল পনেরোশো ডলার, সেই বাসাটা এখন হয়তো পঁচিশশো বা তিন হাজার ডলার। তাহলে তো চিন্তা করেন যে মানে যে আমি আমি কানাডাতে এসেছি দুই বছর আগে, আমি যে জিনিসটা আমি ধরেন পাঁচ ডলারে কিনতাম সেই জিনিসটাই এখন হয়তো আট ডলার বা সাড়ে আট ডলার হয়ে গেছে। কিন্তু মানুষের আয় তো আসলে ওইভাবে বাড়ে নাই। বা আসলে এখানে যদি আপনি দুই বছর আগের মিনিমাম ওয়েজেস চিন্তা করেন আর এখনকার মিনিমাম ওয়েজেস চিন্তা করেন, বাড়েই নাই। যেমন অ্যালবার্টার কথা, আমি অ্যালবার্টাতে থাকি, তো অ্যালবার্টাতে আসলে বাড়েই নাই। অন্য জায়গায় হয়তো কিছু বেড়েছে, কিন্তু জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে ওইভাবে আসলে মানুষের আয় বাড়েনি। এবং যারা আসলে অনেক বেশি আয় করে তাদেরও আয়টা ওইভাবে বাড়ে নাই। তো এই কারণে যারা আসলে এইখানে কি বলে নতুনরা তো অবশ্যই স্ট্রাগেলড, এবং যারা পুরনো আছে তারাও আসলে এই ব্যয় বইতে না পেরে অন্য কোথাও যাওয়ার কথা চিন্তা করে। দ্বিতীয় যেটা কারণ হচ্ছে কানাডাতে প্রচণ্ড আবাসিক সমস্যা এই মুহূর্তে। কারণ হচ্ছে গিয়া এই কানাডাতে যে পরিমাণ ইমিগ্রেন্ট বাড়ছে ওই পরিমাণ আবাসন সমস্যা বাড়ে বাড়ে নাই, মানে আবাসন সুবিধা ওই পরিমাণ বাড়ে নাই। তো এই এইটা একটা বড় কারণ কানাডাতে হচ্ছে গিয়ে বাসা ভাড়া বেড়ে যাওয়ার, এবং মানুষ আসলে থাকার জায়গা নাই। থাকার জায়গা না থাকার কারণে মানুষের বাসা ভাড়া বেড়ে গেছে এবং এন্ড অফ the day সেটা মানুষের উপর জীবনযাত্রা ইম্প্যাক্ট পড়তেছে। তো সেই কারণেও আসলে একটা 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 বড় রিজন মানুষ এইখান থেকে আসলে চলে যাচ্ছে। তৃতীয় যেটা কারণ সেটা হচ্ছে যে এইখানের কানাডার কি বলে ইমিগ্রেশন লয়ে আরও কি বলে কমপ্লেক্সিটি তৈরি হয়েছে, এবং হচ্ছে কি কানাডা গভর্নমেন্ট এটাকে খুব শক্ত হাতে এবং কি বলে মানে আরও রাস্তাটা খুবই ন্যারো করে দিছে।
এখন যে এক্সপ্রেস এন্ট্রির যে কাট আপ স্কোর সেটা একেবারে গগনচুম্বী বলা যায়, সেটা রিচ করা সাধারণ মানুষের জন্য খুবই ডিফিকাল্ট। তো সেই কারণে মানুষ আসলে নিরুৎসাহিত হচ্ছে এবং ভিতরে যারা আছে তারা তো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসে বা ওয়ার্ক পারমিট হিসেবে আসে তারা তো একটা টেম্পোরারি সময় থাকার এখানে অনুমতি পায়। ওই সময়টার মধ্যে হয়তো দেখা যায় যে তারা নিজেরা কি বলে ইমিগ্রেশন জটিলতায় ভেদ করে নিজেকে কি বলে পিআর হিসেবে এখানে প্রতিষ্ঠিত করতে পারে নাই। তো এন্ড অফ the ডেতে তাকে কানাডা ছেড়ে দিতে হয়। আচ্ছা, আরেকটা কারণ হচ্ছে যে কানাডা ছেড়ে যাওয়ার আমার কাছে মনে হয়েছে যে এখন চাকরির বাজারে প্রচুর কি বলে কম্পিটিশন। কানাডাতে যে পরিমাণ মানুষ আসছে এবং যে পরিমাণ চাকরির আসলে বাজার, লাস্ট দুই বছরে অনেক সেক্টরে তো আসলে অনেক মানুষ চাকরি হারাইছে এবং হচ্ছে গিয়ে নতুন জব যে ক্রিয়েট হয়েছে সেই পরিমাণ আসলে চাকরির বাজারে স্পেসিফিক সেক্টরগুলায় হয়তো চাকরি আছে, যে জায়গাগুলোয় তাদের লেবার শর্টেজ আছে, কিন্তু মোস্ট অফ the এরিয়ায় আসলে কি যেমন রিটেল সেক্টর, IT sector, এই জায়গাগুলাতে কম্পিটিশন আসলে খুবই বেশি। তো সেই কারণে মানুষ আসলে এইখানে অনেক ক্ষেত্রে হচ্ছে গিয়ে ফ্রাস্ট্রেটেড হয়েও বা এই দেশ থেকে চলে যায়। আরেকটা হচ্ছে যেটা কারণ হচ্ছে গিয়ে কানাডার ইকোনমি। কানাডার ইকোনমি হচ্ছে গিয়ে একটা স্ট্যাটিস্টিক্যালি দেখতেছিলাম যে কানাডার ইকোনমি মানে not rising, এটা কি বলে ডিক্রিজ করতেছে। তো এইটা একটা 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 সাইন দেয় ইন ফিউচারে কানাডার মার্কেটটা আরও কীরকম হবে। তো সেইটাও একটা রিজন আমার কাছে মনে হয় যে আসলে কানাডা থেকে মানুষ বের হয়ে যাওয়ার। তো দেখেন খুবই সুন্দর পরিবেশ, খুবই কঠোর নিয়ম, চমৎকার আবহাওয়া, চারপাশটা ছবির মতো সুন্দর, এই জিনিসগুলা ঠিক আছে, কিন্তু এই নিয়মের এবং এই এই নতুন ইমিগ্রেন্ট হিসেবে এইখানে এসে যে কঠোর প্রতিকূলতা, সেই প্রতিকূলতাটা ভেদ করেও আসলে অনেকের কানাডাতে থাকা সম্ভব হয় না এখনকার পরিস্থিতিতে। এই হচ্ছে গিয়ে আমার কি বলে মনে হয়েছে যে এই পয়েন্টগুলা, যেই পয়েন্টগুলোর কারণে আসলে গত বছর কানাডা থেকে বেশ কিছু মানুষ বের হয়ে গেছে এবং যেটা কখনোই আসলে হয় নাই। তো আপনারা যদি আরও কোনো পয়েন্ট নোট আউট করেন কমেন্টে জানাইতে পারেন। কানাডা বিষয়ক আমার ভিডিও চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, স্টাডি পারমিট নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা যদি চেক করেন তাহলে আপনাদের কানাডা বিষয়ক কিছু প্রশ্নের হয়তো উত্তর মিলবে। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান জানাইতে পারেন। আমাকে রিচ করতে চাইলে ইমেল অ্যাড্রেস আমাকে দেওয়া আছে নিচে ডেসক্রিপশানে, সেইখান থেকে রিচ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করে রইল। আপনাদের সাবস্ক্রিপশন আসলে আমাকে নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগায়। যাদের সাথে ভিডিওটা দরকার হয় বা চ্যানেলের অন্য কোনো ভিডিও যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত সবাই জন্য শুভকামনা।